আজকের ডেটে ফেসবুকে একটা বড় সমস্যা, আপনার ফেসবুক আইডিটা ওপেন করার পর যে সময় এখানে নাম্বারটা রিমুভ করতে চান, দেখুন আমি এক্সাম্পলের জন্য এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করবো, আপনার স্ক্রিন সেটে ফলো করে যান। দেন এখানে আমি কন্ট্যাক্ট ইনফরমেশন যাবো, এখান থেকে আমি ফোন নাম্বারটা রিমুভ করতে চাই, তো আমি ফোন নাম্বার ডিলিটের জন্য ক্লিক করবো। দেন ডিলেট নাম্বারে জাস্ট ক্লিক করলাম, দেন ডিলেটে আমি ক্লিক করবো। দেন আপনার সময় লাইভ প্রুফ দেখুন এরকম বলবে আপনার ফেসবুকে এরকম আসবে, একটা পাসওয়ার্ডটা সিম্পলি দিয়ে দেবেন। তো সিম্পলি এখানে দেখুন আমার ফেসবুকে আমি পাসওয়ার্ডটা সিম্পলি এই টাইপে বসিয়ে দিলাম। তো আমি পাসওয়ার্ডটা বসিয়ে জাস্ট আমি এখানে নেক্সট কন্টিনিউতে ক্লিক করবো। আপনার একটা পোস্ট আসবে, দেখুন you can make this ফলে একটা পোস্ট এসে যাবে। এখানে আমি ডিলেট নাম্বার দেখুন এখানে দেখুন অপশন এসে গেছে you can make this problem. তো এই ধরনের সমস্যা দেখুন আমরা সামনে শো করে আমরা যে সময় আমাদের ফেসবুক থেকে মোবাইল নাম্বারটা রিমুভ করতে যাই, তো এই ধরনের সমস্যা হলে আপনার ফেসবুক থেকে কীভাবে মোবাইল নাম্বারটা ডিলিট করবেন, মানে রিমুভ কীভাবে করতে হয় আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। দেন এখানে যদি আবার ওকেতে ক্লিক করি এখান থেকে বেরিয়ে আসে। তো আজকের ডেটে আপনার ফেসবুক থেকে কোনো সময় আপনার ফেসবুকের মানে মোবাইল নাম্বারটা রিমুভ করতে পারবেন না। তো ফেসবুকের মোবাইল নাম্বার কী স্টেপটা ফলো করে রিমুভ করতে হয় এটা দেখুন। সিম্পলি আপনার ফেসবুকের যদি মোবাইল নাম্বার রিমুভ করতে হয় জাস্ট আপনার কয়েকটা প্রসেস ফলো করে যেতে হবে। সিম্পলি আপনি এখানে আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। সিম্পলি দেখুন আমার ফোনে আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি, দেন এখানে সার্চ করতে হবে দেখুন আপনার ফেসবুক হ্যাক। সিম্পলি আমি এখানে ফেসবুক হ্যাক সার্চ করার সাথে সাথে আমি একটা ওয়েবসাইটে আমি ভিজিট করলাম। দেন আপনার লাইভ প্রুফ এই টাইপের স্টেপ ফলো করে আসতে হবে, তাহলে live proof hundred percent sure যে আপনার ফেসবুক থেকে মোবাইল নাম্বারটা রিমুভ হয়ে যাবে। দেন এই টাইপের পেজ খুলবে। আপনার যদি ক্রোম ব্রাউজার আগের থেকে আপনার যে ফেসবুকের নাম্বারটা রিমুভ করতে চান, এই ফেসবুক যদি লগ ইন থাকে আপনার লগ ইন করে নেবেন। দেন এই টাইপের স্টেপ খুলে আসবে। দেন এখানে আপনি অনেকগুলো কিন্তু অপশন পেয়ে যাবে, আপনি এই অপশনটা সিলেক্ট করবেন উইদাউট my permission, এটা দুই নম্বর অপশনটা। দেন সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি দুই নম্বর অপশন সিলেক্ট করে জাস্ট কন্টিনিউতে ক্লিক করতে এই টাইপে এসে গেছে কিপ your account self এরকম আসবে। গেট স্টার্টে আবার ক্লিক করবে। দেন এখানে ইরো একটা দাগ দেখুন, ফার্স্ট অফ অল এটা ফুল হতে হবে। দেন নেক্সট স্টেপ কি ফলো করে যেতে হবে দেখুন। দাগটা যাওয়ার পর আপনার কি স্টেপটা ফলো করে যাবেন দেখুন। সিম্পল দেখুন এই স্টেপটা দাগটা যাওয়ার পর এই টাইপের একটা পেজ খুলে আসবে। তখন দেখুন password recover your email address set নাম, তো আপনার অনেকগুলো এখানে পাঁচটা অপশন দিয়ে দেবে। তো সিম্পলি আপনার জাস্ট কন্টিনিউ দিয়ে আবার ক্লিক করতে হবে। লাইভ প্রুফ আজকের ডেটে আপনার ফেসবুক থেকে মোবাইল নাম্বারটা রিমুভ করতে পারবেন। সিম্পলি এই টাইপে আসবে। তো এখানে বলছে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেওয়ার জন্য, যেটা আপনি ফেসবুকের মধ্যে মোবাইল নাম্বার রিমুভ করতে চান এটার পাসওয়ার্ড দেওয়ার জন্য। জাস্ট এখানে আমি আমার আগের ওল্ড পাসওয়ার্ডটা সিম্পলি এখানে এই টাইপে বসিয়ে দেবো। দেন এখানে নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য বল, সিম্পলি একটা নতুন পাসওয়ার্ড আপনার সেট করে নেবেন, মানে লাগিয়ে নেবেন। তো আমি সিম্পলি একটা নতুন পাসওয়ার্ড জাস্ট এই টাইপে বসিয়ে দিলাম। দেন দেখুন আমি নতুন পাসওয়ার্ড দুই জায়গাতে নিচে বসিয়েছি, দেন উপরে পাসওয়ার্ড বসিয়েছি আমার আগের ওল্ড পাসওয়ার্ডটা। দেন আমি কন্টিনিউ জাস্ট ক্লিক করলাম। আপনার লাইভ প্রুফ স্ক্রিন যেটা ফলো করে যান, দেখুন লাইভ প্রুফ দেখুন আমার ফেসবুকের অ্যাড সরাসরি চলে গেছে। দেন মোবাইল নাম্বারটা লাইভ প্রুফ দেখুন রিমুভ হয়ে গেছে। তো আজকের ডেটে এই স্টেপটা ফলো করে গেলে আপনার ফেসবুক থেকে ইজিলি আপনি মোবাইল নাম্বার রিমুভ করতে পারবেন। জাস্ট কয়েকটা প্রসেস ফলো করে যেতে হবে। লাইভ প্রুফ দেখেছেন, জাস্ট ক্রোম ব্রাউজারে এই কয়েকটা স্টেপ ফলো করে যাবেন। অনেকের সাথে কী হবে হবে না, আর অনেকের সাথে এই স্টেপটা ফলো করে গেলে ইজিলি আপনার ফেসবুক থেকে মোবাইল নাম্বার রিমুভ হয়ে যাবে।